আসসালামু আলাইকুম। আশা করি সবাই সুস্থ এবং ভালো আছেন। Welcome to BINIYOGLOGIC. Actually যারা আমার চ্যানেল দেখেন তারা জানেন যে আমি রিসেন্টলি খালিদ খান ভাইয়ের একটা বিজনেস স্কুলের কোর্সে জয়েন করি এবং অলরেডি ছয় মাসের মতো হয়ে যাচ্ছে বা চার মাসের মতো অ্যারাউন্ড। সো যারা দেখেন তারা জানেন যে অলরেডি আমি দুইটা ভিডিও আগে বানিয়েছি এবং ও কেন এই বিজনেস স্কুলটা স্ক্যাম না, কেন জয়েন করা উচিত, এগুলো এই ভিডিওতে আছে, দেখে আসতে পারেন। আজকের ভিডিওতে আলোচনা করব যে এই বিজনেস স্কুলের প্রোগ্রেসটা কীরকম এবং আলটিমেটলি এই বিজনেস স্কুলের কী কী জিনিস কারেকশন করা উচিত ছিল বা উচিত এখনও পর্যন্ত যেহেতু সময় আছে উচিত অ্যাকচুয়ালি, এবং আমার পার্সোনালি কীরকম গ্রোথ হয়েছে এই বিজনেস স্কুল করে। সো ভিডিওটার সাথে থাকবেন এবং পুরোটা দেখুন। অ্যাকচুয়ালি এই বিজনেস স্কুল করার পর থেকে আরও দুইটা অপশন এই বিজনেস স্কুলে ছিল, মানে কয়েকটা অপশনই আছে বা কয়েকটা চ্যানেলই আছে। তার মধ্যে একটা চ্যালেঞ্জ হচ্ছে ই কমার্স বিজনেস জেনারেট করা। সেখানে অ্যাকচুয়ালি আমি সময় দিতে পারি না, কারণ আমি ওইটা ওইটা নেই নেই এবং খালেদ ফারহান ভাই বলে দিয়েছিল যে কোনো একটা চুজ করতে হবে। সেক্ষেত্রে ই কমার্স যারা চুজ করেছেন তাদের সাথে আমার একজনের সাথে কথা হয়েছে এবং সে কিছু প্রোডাক্ট অনলাইন থেকে আনছে এবং সেগুলো সে সেল করার চেষ্টা করতেছে। খালেদ ফারহান ভাইয়ের মতে খুবই ইজি ব্যাপারটা এবং তার কোর্স মানে তার ক্লাসটা যদি আপনি করেন তাহলে আপনার ভালোই লাগবে এবং খুব ইজিলি আপনি বুঝতে পারবেন। বাট যেহেতু খুব ইজি সেহেতু অনেকেই করতে পারে জিনিসটা এবং সেই কারণে একটু কম্পিটিশনটা বেশি। সেকেন্ড পয়েন্ট আসতেছে নিউজ লেটার। নিউজ লেটার যারা করতেছে ভালোই করতেছে এবং নিউজ লেটার কিন্তু আমাদের বাংলাদেশে পড়ার ট্র্যাডিশনটা একটু কম রেদার দেন বাইরের দেশে। বাইরের দেশে নিউজ লেটারের জনপ্রিয়তা অনেক বেশি এবং খালেদ ফারহান ভাই নিজেও তার চ্যানেলে একটা মানে এই ভিডিওর থ্রুতে বা স্কুলের থ্রুতে সে একটা নিউজ লেটার ক্রিয়েট করেছে এবং সেই নিউজ লেটারের কিন্তু ভালো মোটামুটি ভালো চাহিদা আছে। সো আর বাংলাদেশে যারা নিউজ লেটার করবে এখনও গ্রোথ স্লো, বাট সামনে গ্রোথ হবে এটা আমরা আশা করতেছি। থার্ড চ্যানেলটা হচ্ছে ইউটিউব চ্যানেল, মেনলি ফেসলেস ছিল বা ফেস শপও হইতে পারে, সেটা সে ক্লিয়ার করে দিয়েছে এবং এটা এই চ্যানেলটা আমি নিয়েছি এবং আমি যেটা দেখতেছি পার্সোনাল এতদিন যাওয়ার পরে যে আসলে অনলাইনে যে কোনো একটা কিছু শুরু করার জন্য অনেক সাধনার প্রয়োজন। এটা আমরা মনে করতেছি, বাইরে থেকে দেখলে মনে হয় that is so easy যে আমি করলাম আর হয়ে গেল এরকম, বাট আসলে এরকম না। হ্যাঁ, ট্রুলি বিলিভ মি, কিছু ক্ষেত্রে আপনি খুব তাড়াতাড়ি ফেম পেতে পারেন, হ্যাঁ, বাট এই ফেমটা ধরে রাখতে হলে কিন্তু বড় ধরনের চ্যালেঞ্জ আপনাকে নিতে হবে এবং বড় ধরনের ডেডিকেশন থাকতে হবে। অনেক সময় অনলাইনে অনলাইন যারা করেন তাদের কোনো ইনকাম নাও থাকতে পারে, হ্যাঁ, বাট ওই ডেডিকেশনটা ধরে রাখার কারণে দেখা যায় যে একটা সার্টেন টাইমে গিয়ে সেটা যখন জনপ্রিয় হয় তখন আপনি ওইটার থেকে ভালো একটা রিটার্ন পেতে পারেন। আবার অনেক সময় এরকম দেখেন যে বাংলাদেশে অনেক ইউটিউবার ছিল যাদের কিন্তু এখন আপনারা ভিডিও খুব একটা দেখেন না, হ্যাঁ, তারা কিন্তু তাদের ইউটিউবিং করতে করতে তাদের ওয়েটা চেঞ্জ করছে বা অন্য কোনো ব্যবসায় ঢুকছে, এটাও হইতে পারে। অথবা তারা দেখা গেছে যে ইউটিউবিং করতে করতে তারা যেহেতু মানুষের ইন্টারেস্ট কিন্তু লেভেল চেঞ্জ হচ্ছে, হ্যাঁ, আবার দেখা যায় তাদের যারা জেনারেশন ছিল তারা চেঞ্জ হয়ে আরেকটা জেনারেশনে যখন যাচ্ছে তাদেরও ওই জিনিসগুলো খুব চাইল্ডিশ লাগতেছে করতে। সো এরকম হইতে পারে, হ্যাঁ, কিন্তু অ্যাকচুয়ালি ডেডিকেশনটা আপনার ঠিক থাকতে হবে। যেমন ইন্ডিয়ান একজন আছে যে আঙ্কুর আরিকর, আপনারা হয়তো চিনেন, সে কিন্তু তার ইউটিউবের জার্নিতে একটা কোর্স কোর্স করেন হলো আলী আদেলের কাছ থেকে এবং সে কিন্তু ভালোই করে, বাট তার বয়স অনুযায়ী সে বাইরে একটা ইন্টারভিউতে আমি শুনছিলাম যে বলতেছে যে আমার কিন্তু অনেক সময় দেখা যায় আমার এটা করতে ভালো লাগে খুব, সেই কারণে আমি করি। কিন্তু অনেকে বলে যে আপনার বয়স এত হয়ে গেছে, আপনি এই টাইপের কেন ভিডিও করতেছেন বা এত চাইল্ডিশ বা এত ছোট ক্যালকুলেশন নিয়ে আপনি কেন করতেছেন, আপনার আরো বড় বড় ও ও ক্যালকুলেশন, ইনভেস্টমেন্ট ক্যালকুলেশন নিয়ে কথা বলা দরকার। সো এটা হচ্ছে যার যার পারসেপশনের ব্যাপার, হ্যাঁ। এবং আপনি আপনার অডিয়েন্সকে কীভাবে ধরে রাখবেন এটাই খালিদ ফারহান ভাই আপনাকে বোঝাবে এটাতে, হ্যাঁ। এবং সে সবসময় এমফেসাইজ করে যে স্টোরি ব্যান্ডিং মানে স্টোরিটাকে কীভাবে ক্রিয়েট করতে হয়, এবং লাস্ট ভিডিওতে আমরা দেখছি যে স্ক্রিপ্টিং কীভাবে করতে হয়, এআই এর মাধ্যমে কীভাবে করতে হয়, খুব ক্লিয়ারলি সে বুঝায় দিছে। এবং সে কিন্তু ও চেষ্টা করতেছে যে যাতে তার যারা অ্যাটলিস্ট ক্লাস করতেছে ও অ্যাটলিস্ট এই দিকগুলোর দিকে ভালো হয়। এবং আমি এটাও বিশ্বাস করি সে কোনো এক সময় এটাকে ফ্রি করে দিবে। তো ও এটা যার যার মানুষের পারসেপশন, মানে এই ভিডিওটাকে দেখা যাবে ফ্রি করে দিবে এই কোনো এক সময়। তো যার যার পারসেপশন। তো যাই হোক, তার যে চ্যালেঞ্জটা যেটা বলতেছিলাম যে তার যে চ্যালেঞ্জটা হচ্ছে দুই হাজার ছাব্বিশের মধ্যে আমরা এক হাজার ডলার পর্যন্ত আমরা অনলাইন থেকে ইনকাম করতে পারবো। বাট এখানে সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে যে এটার জন্য এক একজনের ডেডিকেশন অনেক বেশি রাখতে হবে। সো এটা গেল ওভারঅল যে ধারণা দিলাম সেটা হচ্ছে ওভারঅল বিজনেস স্কুল নিয়ে। এখন আসি হলো বিজনেস স্কুল কি আপনার করা উচিত কিনা। দেখুন, আপনি যদি স্টুডেন্ট হন এবং আপনি যদি মনে করেন যে আপনি অনলাইনে কোনো কিছু করতে চান এবং আপনার ডেডিকেশন অনেক হাই, মানে প্রায় এইট্টি পার্সেন্টের কাছাকাছি, তাহলে আপনি এই বিজনেস স্কুলে জয়েন করতে পারেন। বাট আপনার ডেডিকেশন যদি ফিফটি পার্সেন্ট হয় আর আপনার নলেজ নলেজ এখানে ফ্যাক্টর না, নলেজটা আপনি ওই বিজনেস স্কুলে যতটুকু শিখবেন আপনি অনেক কিছুই শিখতে পারবেন। যদি আপনার ফিফটি পার্সেন্ট হয় তাহলে প্রবলেমটা হতে পারে আপনার জন্য একটু, কারণ হচ্ছে যে আপনি দেখা গেল কিছুদিন করার পর আপনার ভালো লাগতেছে না, তখন কিন্তু কেউ মোটিভেট করার মতো পাশে কেউ থাকবে না বা কেউ প্রেশারাইজ করার মতো থাকবে না যে আপনার এটা করতে হবে, এটার পর এটা করতে হবে। কিন্তু বাংলাদেশে হয়তো আছে কিনা আমি জানি না, বাট যদি তার একটা টিম থাকতো খালিদ ফারহান ভাইয়ের, যে এই টিমটা হয়তো দুইজন পিপল বা তিনজন পিপলের যে যারা কাজ করতেছে অলরেডি তাদের ক্লাস করতেছে, তাদেরকে একটা সাপোর্ট দেয়া, মেন্টালি হোক ও অথবা নলেজের দিক দিয়ে হোক অথবা মানে কোনো কিছু তৈরি করতে পারতেছে না সেটা দিয়ে হোক, যেভাবে হোক একটা সাপোর্ট দেয় এবং তাদের মনিটরিং করা। হয়তো এটা সামনে করবে খালিদ ফারহান ভাই। এটা করলে দেখা যাবে যে অনেকে যারা কিছু দূর আগায় একটু আটকে যাচ্ছে অথবা যারা কিছু দূর আগে একটু সরে যাচ্ছে ওরা আবার ট্র্যাকে আসতো। সো আসলে এই অনলাইন জগৎটাই হচ্ছে এরকম যে আপনাকে কেউ কোনো কিছু আসলে ওভাবে করে ধরে ধরে করাবে না, এটা আপনার নিজের ইচ্ছা থেকে করতে হবে এবং এই ইচ্ছাটা কতক্ষণ থাকবে এটাই হচ্ছে মূল বিষয়। বাট আপনাকে চেষ্টা চালা যেতে হবে। সো হোপ যারা নতুন আছেন তাদের মধ্যে যদি অতিরিক্ত টাকা থেকে থাকে তাহলে তারা এই বিজনেস স্কুলটাতে জয়েন করতে পারেন। আর যারা পুরাতন আছেন তাদেরকে ডেডিকেশন লেভেলটা রেখে আগায় যেতে হবে এবং একে অপরের সাথে প্রবলেমগুলো শেয়ার করতে হবে। সো হোপ আপনার ভিডিওটা ভালো লাগবে এবং এরকম ভিডিও আরও পেতে হলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং অবশ্যই আপনার ফ্রেন্ডের কাছে ভিডিওটা শেয়ার করে দিন। Thank you, thank you all.